আহলে_সুন্নত_ওয়াল_জামায়ত বাংলাদেশ এর বৃহত্তর ফটিকছড়ির উদ্যোগে পবিত্র জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠিত হয়। রিপোর্ট করেছেন মোহাম্মদ রায়হানুদ্দিন। আহলে_সুন্নত_ওয়াল_জামায়ত বাংলাদেশের মহাসচিব পীরে তরিকত হযরতুল আলহাজ আল্লামা আবুল কাসেম নুরি মাদ্দাজিলহুল আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত শোভাযাত্রায় উপস্থিত ছিলেন আহলে_সুন্নত_ওয়াল_জামায়ত চট্টগ্রাম উত্তর জেলার সভাপতি হযরতুল আলহাজ আল্লামা মুফতি ইব্রাহিম আল কাদেরী, সিপাতলী গাউসিয়া মইনিয়া কামিল মাদ্রাসার প্রধান মুফাসসির আল্লামা শফিউল আলম নিজামী, রহিমিয়া হাশেমিয়া দরবার শরীফের সাজ্জাদা নশীন আল্লামা মুদাসসির হাশেমি, তেলপাড়ি সৈয়দ ভাই দরবার শরীফের শাহজাদা সৈয়দ সাইফুদ্দৌলা, আহলে_সুন্নত_ওয়াল_জামাত বাংলাদেশ ফটিকছড়ি উপজেলার সভাপতি আল্লামা ওসমান গনি জালালি, আজিজিয়া হাশেমিয়া নুরিয়া মাদ্রাসার সুপার মৌলানা মহিউদ্দিন আল কাদেরী সহ দেশ বরেণ্য বহু উলামায়ে কেরাম উপস্থিত ছিলেন। জশ্নে জুলুসটি আজাদি বাজার থেকে রওনা হয়ে নানুপুর, শাহনগর, বিবিরহাট, নাজিরহাট, মাইজভান্ডার দরবার শরীফে এসে শেষ হয়। পথিমধ্যে বিবিরহাট বাস স্টেশন, মুক্তিযুদ্ধ মঞ্চের সামনে ও নাজিরহাট জঙ্কার মোড়ে পথসভা ও মোনাজাত করা হয়। জুলুসটি মাইজভান্ডার দরবার শরীফে এসে আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হয়।
রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।
নিজামী সাহেব কেবলা সৈয়দ বাড়ি দরবার শরীফের যিনি শামসুল মাদ্রাসার পরিচালনা কমিটির সভাপতি আমার ভাই শ্রদ্ধেয় সৈয়দ।
আমরা জুলুসের মধ্যে অংশগ্রহণ করেছি। এটা আল্লাহ নিজেই এরশাদ করেছেন আমাদেরকে, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো যে আমরা আল্লাহর পক্ষ থেকে এত বড় নিয়ামত পেলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়েছি। নবীজিকে আর নবীর পাওয়ায় আগমনেই আমরা খুশি হয়ে আজকে জুলুসের মধ্যে অংশগ্রহণ করেছি। আজকে অসংখ্য আশিক রসুল এই জুলুসের মধ্যে অংশগ্রহণ করেছেন। সবাইকে দেখে আমাদের খুব খুব আনন্দিত হচ্ছি। আজকে রবি নবীজির আগমন উপলক্ষে এত জমায়েত, আলহামদুলিল্লাহ পরিচয় জমায়েত অসংখ্য মানুষ ভক্তবৃন্দ এই জুলুসের মধ্যে অংশগ্রহণ করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আজাদি বাজার হয়ে এখন আজিমনগর আসছি। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর এবং জাঁকজমকপূর্ণভাবে গোটা ফটিকছড়িকে আলোড়ন সৃষ্টি করেছেন। নারে তকবীর এবং নারে রিসালাতের স্লোগানে মুখরিত করে আজকে আল্লামা নুরি হুজুরের নেতৃত্বে খুব সুন্দর একটি আমরা জুলুস আলহামদুলিল্লাহ।
কারণ এটা হচ্ছে আমাদের জন্য একটা মাইল ফলক যে আমরা আজ প্রথমবারের মতো আমরা এটা সফলতা অর্জন করেছি। সেজন্য যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন তাদেরকে আহলে_সুন্নত_ওয়াল_জামাত ফটিকছড়ি উপজেলা সরকার পক্ষ থেকে আন্তরিকভাবে এবং অভিনন্দন জানাচ্ছি, যাতে আমরা এই মাইল ফলকের মাধ্যমে এদেশের মধ্যে ফটিকছড়ি প্রত্যেকটা ক্ষেত্রে যাতে সুন্নিয়তের দাওয়াতটা আমরা পৌঁছে দিতে পারি। সেই জন্য যে প্রতি বছর এবছর নিয়ে যে আমরা প্রতি বছর আগামী বছরও যাতে আমরা সফলভাবে সার্থক করতে পারি, সেই জন্য এর চেয়ে আরও বেশি আমরা যারে যাতে অধিক হারে সফলতা অর্জন করতে পারি, সেজন্য আগামীবারও সবাইকে সর্বোত্তম সহায়তার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের জশ্নে জুলুসে যারা শরীক হয়েছেন বিভিন্ন দূর দারাজ থেকে নবীর প্রেমে আবদ্ধ হয়ে আকৃষ্ট হয়ে যারা এই জশ্নে জুলুসে প্রায় সকাল থেকে দুইটা পর্যন্ত এই জশ্নে জুলুস ধারাবাহিকভাবে পরিচালিত হয়েছে, এত কষ্টের মধ্যেও যারা এই জুলুসে শরিক হয়েছিলেন হয়েছেন সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক এই জুলুসকে তার রহমতের হাতে কবুল করুক এবং সকলের জিন্দেগির গুনার কাফফারা করে দিক। আগামীতে এই জশ্নে জুলুস যেন আরো স্মরণীয় হয়ে আরো সুন্দরভাবে আরো ঝাঁকজমকে সবাই মিলে যেন সুন্দরভাবে রসুল পাকের এই স্বাগত র্যালিকে আরো সুন্দর সাজানো যায়, সেই ফরিয়াদটুকু আল্লাহ দরবার রাখছি। আমি একটি আয়াতে করিমা তেলাওয়াত করেছি, সৌজন্য আমি এটার তর্জমাটি পেশ করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, একজন মানুষের জীবনে যত ইবাদত করে সেই ইবাদতগুলো দুই ভাগে বিভক্ত। এটা হলো মালি ইবাদত আর একটা হলো বদনি ইবাদত। সদকা, খায়রাত, যাকাত, মালি যে দান খায়রাতগুলো করা হয় এগুলো সব মালি ইবাদত। আর বদনে নামাজ, রোজা, বিভিন্ন ইবাদত যেগুলো আছে আমরা বদনের শরীরের শরীর দ্বারা যেগুলো আদায় করি এগুলো হলো বদনী ইবাদত। এই দুটি ইবাদতেই মানুষ আখিরাতের জন্য জমা করেন। কোরআনে পাকের মধ্যে আল্লাহ ইরশাদ করেছেন, যারা আমার ফজল, আমার নিয়ামত, আমার প্রিয় হাবিবকে, সবচাইতে বড় নিয়ামত তো রসুল পাক। সমস্ত বিশ্বের উলামায়ে কেরাম এই কথা বলেছেন যে রসুল পাক নিয়ামতে উজমা, রসুল পাকের সর্বশ্রেষ্ঠ নিয়ামত। সেই নিয়ামত প্রাপ্ত হয়ে পেয়ে আমরা যারা আজ খুশি করেছি, এই ইবাদতটি আল্লাহর কাছে আমাদের জীবনে যত আমল করেছি মালি এবং বদনি সমস্ত ইবাদতের মধ্যে এই ইবাদতটি সর্বশ্রেষ্ঠ এবং প্রিয় বলে আল্লাহর কোরআন আমাদেরকে বলেছে। আল্লাহ
আলহামদুলিল্লাহ আমরা আজাদি বাজার হয়ে এখন আজিমনগর আসছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং জাঁকজমকপূর্ণভাবে গোটা ফটিকছড়িকে আলোড়ন সৃষ্টি করেছেন। নারে তাকবীর এবং নারে রিসালাতের স্লোগানে মুখরিত করে আজকে আল্লামা নুরি হুজুরের নেতৃত্বে খুব সুন্দর একটি আমরা জুলুস আলহামদুলিল্লাহ বের হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা জুলুস উপহার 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 দিয়েছি।
এবং এই এই পদযাত্রায় জুলুসকে যেন আমরা আখের শেষ বিচারের দিন যেন আমরা সাফাত কামনা করি, এটা আমরা কামনা করি। আর সর্ববিষয়ে আওলাদে পাক গৌসুল আজম মাইজভান্ডারের আওলাদরা আওলাদের পক্ষে শহীদ আমদাদুল হক মাইজভান্ডারী মদ্দাজিল পক্ষে ইমরানুল হক আমাদের যে খেদমত করেছেন, আতিথ্যতা করেছেন, তার জন্য শুকরিয়া জানাই এবং ওনাকে ধন্যবাদ জানাই। এবং আমাদের আজকে জুলুসের নেতৃত্ব দানকারী পক্ষ থেকে আন্তরিকভাবে আমার ব্যক্তিগত।
বলতে হবে আমাদের এমপি মহোদয়, এমপি মহোদয়ের সহযোগিতা, পাশাপাশি প্রশাসনের যে সহযোগিতা, নতুবা এই লকডাউনের মধ্যে এই সমস্ত জুলুস করার কোনো পারমিশন সরকারিভাবে দেওয়া হয় নাই। কিন্তু আমাদের এমপি মহোদয়ের আন্তরিকতা, প্রশাসনের সহযোগিতায় আমরা একটা ঐতিহাসিক, আমার মনে হয় এটাই এত বড় বিরাট আকারের জুলুস এটাই প্রথম। এর জন্য আমরা ওনাদের কাছে ওনাদের শুকরিয়া আদায় করছি, প্রশাসনের শুকরিয়া আদায় করছি। এবং এই জুলুস আনন্দ আনন্দ করে জুলুস করে আমরা বিশ্ববাসীকে জানিয়ে দিলাম, আমরা নবীর প্রেমে আনন্দ উল্লাস এইভাবে কিয়ামত পর্যন্ত যদি আমরা নবীর প্রেমে উল্লাস করতে থাকি, এরপরও এ নিয়ামতের শুকরিয়া আদায় করা সম্ভব হবে না। এবং আজকে একদিক দিয়ে নবীর প্রেমের, নবীর প্রিয় নবীর আগমনে আনন্দে আমরা সবাই আত্মহারা, সারা পৃথিবী আত্মহারা। কিন্তু আরেকটা কথা না বলে পাচ্ছি না, এই যেই নবীর আগমনে সারা পৃথিবী আনন্দিত, খুশি উল্লাস সারা বিশ্বে, এই জালেম ফ্রান্স থেকে প্রিয় নবীর ব্যঙ্গচিত্র করে গোটা বিশ্বের মুসলমানের ইমানের মধ্যে অন্তরের মধ্যে আঘাত দিয়েছে। আমরা এই জুলুস থেকে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, আমরা তাকে ঘৃণা জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং জাতিসংঘের কাছে বলবো, ধর্ম নিরপেক্ষতা মানে এটা না, আমরা তো কোনো ধর্মের উপর আঘাত করি না। কেন আমার প্রিয় নবীর উপর আঘাত করবে? কেন নবী প্রিয় নবীর আমার নবীর উপর আঘাত করে এই জমিন থেকে যদি আপনার করোনা তাড়াতে চান, জীবনেও তাড়াতে পারবেন না। আমরা তাদের জাতীয় সংঘের কাছে অনুরোধ জানাবো, আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান সম্মান ক্ষুণ্ণ করে আপনারা কোনো কাজই করতে পারবেন না। সবাই একযোগে তওবা করতে হবে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং এই জুলুসকে কমপ্লিট করার জন্য, জুলুসকে সুন্দর করার জন্য হাজার হাজার নবীর প্রেমিক আমরা আজকে সকাল থেকে বের হলাম। এমন ছেলেরা আছে, কমিটির ছেলেরা আছে, এরা তো।